কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো। যেহেতু কন্যা রাশি পৃথ্বীতত্ত্বের রাশি এবং কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কন্যা রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে কন্যা রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই কন্যা রাশির মানুষরা। বুধ মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কন্যা রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে সর্বদা প্রতিষ্ঠা করার লক্ষ্যে কন্যা রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। কন্যা রাশির সামনেই শুরু হচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। দীর্ঘ কয়েক বছর যাবৎকাল রাশিচক্রে গ্রহগতির হতে চলেছে এক আমূল পরিবর্তন। কন্যা রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে কে আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে, তাই মনে করা হচ্ছে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে রাজযোগ। শুক্র এই মুহূর্তে 29শে মার্চ 2025 পর্যন্ত কন্যা রাশির সাপেক্ষে নিচস্থভাবে থাকলেও 29শে মার্চ 2025 শুক্র কন্যা রাশিতে প্রবেশ করছে এবং সৃষ্টি হচ্ছে মঙ্গল ও শুক্রের মিলিত যোগে নবপঞ্চম মালব্য যোগ, যা এবার কন্যা রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসবে। বর্তমানে কন্যা রাশির মানুষদেরকে যে খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে এমনটাও নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও নয়। তবে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে রাশিচক্রে গ্রহগতির পরিবর্তন বা মঙ্গল ও শুক্রের ট্রানজিটের কারণে, সেই জায়গাগুলি যে সমস্ত জায়গায় চলছিল চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশন, সেইগুলি এরপর মিটে যাবে। যে সমস্ত বিষয়ের ক্ষেত্রে স্বাস্থ্যগত প্রচুর প্রচুর সমস্যা, চাকরিতে বাধা, বিবাহে বাধা, কিংবা যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি সুন্দর ও মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে বৃহস্পতি প্রবেশ করছে পঞ্চমভাবে এবং 1 এপ্রিল 2025, যার ফল থেকে আপনার সন্তান যোগ বা সন্তান প্রাপ্তি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে আগামী এপ্রিল থেকে 15ই জুন 2025 সময়কালের মধ্যে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে কন্যা রাশির আজকের আলোচনার মূল বিষয় হলো কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে আগামী এপ্রিল এবং জুন 2025 আগামী 45 দিন পর্যন্ত ঘটতে চলছে জীবনের সবথেকে এক নতুন অধ্যায়। যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কন্যা রাশির মানুষরা এরপর অনেকগুলি দিক থেকে পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছেন, তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো কন্যা রাশি সাপেক্ষে শুক্র কিংবা আপনাদের ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর যাবৎকাল পীড়িত বা নিচস্থ থাকার কারণে কন্যা রাশির মানুষরা ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা কিন্তু বেশ কিছুটা বেড়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, পাড়া প্রতিবেশীগত দিক থেকে প্রচুর চাপ, প্রচুর শত্রুতা ফেস করে এসেছেন কন্যা রাশির মানুষরা। যেভাবে এগোতে চাইছেন সেখানেই বাধা, যেখান দিকেই আপনি সাকসেস অর্জন করতে চাইছেন সেখানেই পরের একের পর এক ধাপের পর ধাপ আপনার কিন্তু শত্রুতা পেয়ে যাচ্ছিলেন। কিংবা অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তা হোক, কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করছিল গোপনে, সেই জায়গায় শত্রুদিকে পরাজিত করে কন্যা রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। শুক্রের এই ট্রানজিট কন্যা রাশির জীবনে শত্রুতার জায়গায় একটা বড়সড় পরিবর্তন আনতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো, যেহেতু বৃহস্পতি কন্যা রাশি হিসাবে দশমভাবে উচ্চস্থ পর্যায়ে ফিরছে এবং আপনাদের গ্রহের যুবরাজ বুধ রাশিপতি হিসাবে স্বাস্থ্যের অধিপতি হিসাবে এতদিন নিচস্থভাবে থাকার কারণে কন্যা রাশির মানুষদের কিন্তু স্বাস্থ্যগত সমস্যা প্রচুর প্রচুর ফেস করেছেন। চাইলেও ফেস করেছেন, না চাইলেও ফেস করেছেন। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা পরিবারে একবার রোগ যে একটা বাসা বাঁধছিল সেই রোগটা সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে অনেকটাই মিটে যেতে শুরু করেছে বা আগামী দিনে সম্পূর্ণরূপে মিটে যাবে। কেন স্বাস্থ্যের অধিপতি গ্রহের যুবরাজ বুধ তিনি আপনাদের রাশিপতি হয়ে অত্যন্ত স্ট্রং পজিশন এবং ষষ্ঠ ঘরেই বিরাজ করছেন, যার কারণে স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন যে অশান্তি, কষ্ট, দুর্ভোগ চলছিল সেইগুলোর পর মিটে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, পেটে ব্যথা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনে যে ব্যথা বেদনা বা ইনফেকশন জাতীয় কোনো সমস্যাগুলি চলছিল, পেটের ভিতরের কোনো সমস্যাগুলি চলছিল, সেইগুলো এরপর মিটে যেতে চলেছে কন্যা রাশি বা ভার্গো রাশির সাপেক্ষে। কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো অর্থনৈতিক দিক থেকে। এই অর্থনৈতিক দিকটা যেন কন্যা রাশির ক্ষেত্রে সম্পূর্ণ নির্মূল রূপে চলে গিয়েছিল, অর্থের যোগান তো একদমই কমে গিয়েছিল। এই পাশাপাশি অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে যে জমিয়ে রাখা সেইটা কিন্তু করতে একদমই পারছিলেন না কন্যা রাশির জাতক জাতিকারা। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় প্রথমত বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, অর্থের যোগান কমে যাচ্ছিল অনেকের ক্ষেত্রেই, কিংবা যেই পরিমাণ পরিশ্রম করছেন সেই পরিমাণ কিন্তু যথার্থ বেতন পারিশ্রমিক পাচ্ছিলেন না কন্যা রাশির মানুষরা।
অনেকে আবার অফিসে আদালতে চাকরি বাকরি করলেও কাজের জায়গায় প্রচুর চাপ বা প্রেশারের কারণে কাজ ছেড়ে দিয়ে বাড়িতে বসে রয়েছেন। সেই জায়গা থেকে এরপর কর্মপ্রাপ্তির পথে কিংবা চাকরিতে অর্থ ইনকামের পথে বেশ কিছুটা শুভ পরিবর্তন আনছে। কেন আপনার দশমপতির উচ্চস্থ ভাব এবং একাদশে রাহুর ট্রানজিট, যেই জায়গাটা কিন্তু অর্থ ইনকামের পথে যে বাধা সমস্যাগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। এরই পাশাপাশি টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে দশম ঘর, সেই জায়গায় চলছিল অতিরিক্ত বিলাসিতা, খরচ খরচার ভাব বেড়ে যাওয়া, কীভাবে টাকাটাকে জমিয়ে রাখা যাবে, কোন খাতে জমানো সম্ভব, সেই জায়গায় স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না, যার কারণে অতিরিক্ত পয়সা আপনার খরচও হয়ে গিয়েছিল। সেই জায়গার সমস্যাগুলো মিটে যাবে। কোনো কোনো ক্ষেত্রে নিজের ভুল ডিসিশন নেওয়ার কারণেও অনেক অনেক টাকা পয়সা আপনার নষ্ট হয়ে গেছে। এরপর কিন্তু সেই জায়গাটায় স্থিরতা খুঁজে পাবেন কন্যা রাশির জাতক জাতিকারা। দেবগুরু বৃহস্পতি কিংবা সূর্য আপনার রাশির অর্থের জায়গাটা কিন্তু এরপর ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। কন্যা রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি কি না, যেহেতু মঙ্গল প্রবেশ করছে কন্যা রাশিতে, যার কারণে আগামী 29শে মার্চ 2025, বিশেষত 27শে মার্চ, 28শে মার্চ এবং 29শে মার্চ এই সময়কালের মধ্যে মঙ্গলের ট্রানজিট কন্যা রাশিতে দেখতে পাওয়া যাচ্ছে, যার কারণে আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, দায়বদ্ধতা, ধর্মের প্রতি কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা কন্যা রাশি বা ভার্গো রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে আগামী 1 এপ্রিল থেকে বা 5ই এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে কন্যা রাশির দশম ভাবে। শুক্রের এই দশম ভাব, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, কোনো ভালোবাসার মানুষ কিংবা কোনো রিলেশনশিপে জড়িয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আগামী 45 দিন সময়কালের মধ্যেই হঠাৎ করে কোনো বন্ধুত্বের আগমন, সেই মানুষটার সাথে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে যাওয়া কিংবা সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে 2025-এর এপ্রিল এবং মে মাস পর্যন্ত সময়কালের মধ্যে, কিংবা এই সময়কালের মধ্যে কারো ক্ষেত্রে দেখাশোনা মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাবার পথেও একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আগামী এপ্রিল থেকে জুন 2025 সময়কালের মধ্যে হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া কিংবা কুটুম্ব, আত্মীয় স্বজন, পাড়ার প্রতিবেশী, বন্ধুত্ব, যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অনেকের আবার বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। কন্যারাশির পরবর্তী পরিবর্তনটা ব্যবসার জায়গায়। ব্যবসার জায়গায় শুক্রের এই দশমের ট্রানজিট কিংবা বৃহস্পতি রাশি পরিবর্তন, যার কারণে কোনো পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে, কিংবা ব্যবসার জায়গায় কোনো পার্টনার বা কোনো বন্ধুত্বের আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার সাপোর্ট এবং সহযোগিতার দ্বারা অনেকটা এগিয়ে যেতে পারবেন। কিংবা ব্যবসার জায়গায় কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া, কোনো নতুন প্রজেক্ট পাওয়া, যার দ্বারা মুনাফা অর্জন কিংবা মেহনতি করে অর্থ ইনকামের পথে বেশ কিছুটা রাস্তা আপনার সামনে আবার একবার খুলে যেতে চলেছে।
পরবর্তী পরিবর্তনটা হলো পেশাগত ক্ষেত্রে উন্নতি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে 1 এপ্রিল থেকে মে এবং জুন এই সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা, কোনো ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে কন্যা রাশি এই জায়গাটা কিন্তু প্রচুর সাবধানতা বা সতর্কতা অবলম্বন করতে হবে। কোন ক্ষেত্রে? বুধ কিন্তু বক্রি হতে যাচ্ছেন কন্যা রাশির ক্ষেত্রে এবং সেখানে রাহুর দ্বিতীয় ট্রানজিট, যার কারণে আগামী সময়কালের মধ্যে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি প্রেম বা ভালোবাসার জায়গায় রাগ, ইগো, অভিমান এইটাকে কিন্তু কেয়ারিংয়ে আনতে হবে, এই জায়গাটা কন্ট্রোলে আনতে হবে। এরই পাশাপাশি প্রেম ভালোবাসার জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে। সেই তৃতীয় ব্যক্তি হতে পারে কোনো বয়স্ক ব্যক্তি, কোনো পরিবারের মানুষ কিংবা কোনো ভালোবাসার মানুষ। এরই পাশাপাশি কন্যা রাশি যারা জাতক বা জাতিকা রয়েছেন কিংবা তাদের সন্তানরা কিন্তু কথার অবাধ্য হয়ে যেতে পারে, সন্তানরা বিপথে চালিত হয়ে যেতে পারে, কিংবা আপনি সন্তান হলে বাবা মায়ের থেকে দূরত্ব সৃষ্টি করতে পারেন। তো এই জায়গাটা কিন্তু সম্পর্কটাকে সঠিকভাবে বজায় রাখার চেষ্টা করবেন। পরবর্তী সাবধানতা হলো খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা, বাড়তি সচেতনতা অবলম্বন করতে হবে ভার্গো রাশি বা কন্যা রাশির মানুষদিকে। পরবর্তী সতর্কবাণী হলো, বন্ধুকে অনুরোধ করবো আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নার্ভের সমস্যা এইটা কিন্তু মাঝে মধ্যে প্রবলেম সৃষ্টি করতে পারে, তাই খেলাধুলাগত বিষয় থেকে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। সবথেকে শেষ সাবধান মানে হলো কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে সতর্কতা অবলম্বন করবেন। মানি ট্রানজাকশন জাতীয় অনলাইন ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। বৃহস্পতি, মঙ্গল কিংবা শুক্র বা বুধের এই ট্রানজিটের জন্য কন্যা রাশির ক্ষেত্রে সবথেকে বড় যে শুভ পরিবর্তনগুলো আসছে সেগুলি কি? সম্পর্ক বা রিলেশনের জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে এতদিন যে ঠকে গেছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, এটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, ব্যবসার জায়গায় হোক, বন্ধুত্বের জায়গায় হোক কিংবা অফিসে হোক, সেই জায়গাটায় এতদিন যে লাঞ্ছনা, গঞ্জনা, অপমান সহ্য করেছেন, এরপরে নিজের গুরুত্বটা বুঝতে পেরে আবারও একবার নতুন করে পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন। কিংবা যে সমস্ত সম্পর্কগুলো কাঁদিয়েছে, কষ্ট দিয়েছে, চাইছেন আর সম্পর্কগুলি টিকিয়ে রাখবেন না, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। বৃহস্পতি এবং শুক্র কিন্তু আপনাদের সেই সম্পর্ক এবং অবহেলার জায়গাগুলিতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। যারা এতদিন আপনাকে অপমান করেছে তাদের কাছে আপনি এরপর যোগ্য জবাব দেওয়ার আপনার সময় এসে গেছে, নিজের সাফল্যের দ্বারা কিংবা অর্থ বা মেহনতির দ্বারা। কন্যা রাশির পরবর্তী পরিবর্তন হলো যারা রাজনৈতিক বা সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী সময়কালটার উপর এগিয়ে যাওয়া বা নিজের আধিপত্যটাকে বিস্তার করা কিংবা মানুষের পাশে দাঁড়ানো এবং সুনাম অর্জনের শুভ সময় আসছে। পরবর্তী পরিবর্তনটা যারা কোনো মামলা মোকদ্দমার জালে দীর্ঘদিন ধরে জড়িয়েছিলেন তাদের ক্ষেত্রে এরপর 29শে মার্চ 2025 থেকে এপ্রিল এবং 15ই মে 2025 সময়কালের মধ্যে মামলা, রায়, হিয়ারিংয়ের ডেট থেকে থাকলে আপনার পক্ষে শুভভাবে আসতে চলেছে, কিংবা যদি কোনো রকম আইনি জটিলতা, পুলিশি হয়রানির মধ্যে পড়েন, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। কন্যা রাশির সবথেকে বড় পরিবর্তন হচ্ছে দ্বিতীয় থেকে রাহু ট্রানজিট হচ্ছে একাদশে। তাই আমরা জানি একাদশে রাহু ট্রানজিট মানে lottery, share market, mutual fund, বিদেশ যাত্রা কিংবা অনলাইন কোনো ব্যবসার জায়গায় এরপর শুভ পরিবর্তন আসছে। প্রথমত যারা কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেটা অফলাইন অনলাইন বিজনেস হোক, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট রয়েছে, মুদিখানা, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, ওষুধের ব্যবসা, কোনো ধাতব ব্যবসা কিংবা যে কোনো রকম ডেলিভারির সাথে যুক্ত রয়েছে, তাদের জন্য এরপর শুভ পরিবর্তন আসছে। কিংবা যারা গৃহবধূ বা মহিলা রয়েছেন তাদের ক্ষেত্রে কোনো সেলাই বুনাই, কোনো মেকআপ আর্টিস্ট কিংবা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, সেই ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন আসছে। যারা লটারি কাটেন শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 009, 621, 242 এবং 555। সবথেকে বড় পরিবর্তন আসবে কিন্তু যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন সেই সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে এবং দাম্পত্য ক্ষেত্রে যাদের